যেমন hamzachoudhury র ক্ষেত্রে কিন্তু তিন মাস সময় লেগেছিল, এটা আপনারা হয়তো অনেকে জানেন না। পুরো তিন মাস পরে হামজা চৌধুরীকে ফিফার কাছ থেকে ছাড়পত্র পেতে হয়েছে। এখন সেটা সামিত সোমের ক্ষেত্রে কেন তিন দিন হবে, এই আশা আমরা কেন করব, এটা বড় ধরনের একটা সংখ্যার বিষয়। আগামী দশজন যে ইন্টারেস্টিং ম্যাচ হতে যাচ্ছে দেশের মাটিতে এগেনস্ট সিঙ্গাপুর, সেই ম্যাচে আমরা হয়তোবা হামজা চৌধুরীকে দেখতে পাবো, আমরা fahmidulislam কে দেখতে পাবো, কিউবা মিচেলকে দেখতে পাবো এবং সবশেষ সমিত সোমকে দেখতে পাবো। কিন্তু এইখানে আসলে হান্ড্রেড পার্সেন্ট আমাদের স্বপ্ন পূরণ হবে কিনা এই ব্যাপারে একটু ডাউট আছে, আর সেটা হচ্ছে সমিত সোমের ক্ষেত্রে। এই প্লেয়ারটাকে নিয়ে আসলে শুরু থেকে অনেক জলঘোলা হয়েছে। অনেক বছর আগে সমিত সোম তিনি বাফুফের আন্ডারে খেলতে চেয়েছিলেন, কিন্তু বাফুফে থেকে খুব একটা ইন্টারেস্ট দেখানো হয়নি। তারপরে তিনি কানাডাতে চলে যান। এখন বাফুফে নতুনভাবে তাদের এই অর্গানাইজেশনটাকে ঢেলে সাজানোর কারণে তারা আবার নতুন করে সামিত সোমের সঙ্গে যোগাযোগ করছেন। সামিত সোম আসলে তিনি অনেকগুলো শর্ত দিয়েছেন, অনেক কিছু জানতে চেয়েছেন। তারপরে যাই হোক, সব কিছুর পরে এখন তিনি রাজি হয়েছেন। রাজি হওয়ার পরে তার যে বার্থ সার্টিফিকেট সব কিছু ডেলিভার করার পরে আজকে টরেন্টোতে, মানে কানাডাতে Bangladesh এর অফিসে, সেখানে তিনি এসেছিলেন। পাসপোর্টের কাজ মোটামুটি কমপ্লিট, আগামী সাত দিনের মধ্যে পাসপোর্ট তিনি পেয়ে যাবেন। এটা বড় কথা না। সবচাইতে ডিফিকাল্ট যে ওয়েটা আমাদের সামনে আসতে যাচ্ছে সেটা হচ্ছে দুইটা জায়গা থেকে সমিত সোমকে ছাড়পত্র পেতে হবে, এক কানাডা থেকে আর দুই ফিফার আন্ডার থেকে। সবচাইতে কঠিন যে ব্যাপারটা সেটা হচ্ছে কানাডা থেকে, because কানাডার ন্যাশনাল টিমে সমিত সোম অলরেডি দুই থেকে তিনটা ম্যাচ খেলে ফেলেছেন। সুতরাং একে তো সমিত সোম কানাডার নাগরিক, আবার জাতীয় টিমের প্লেয়ার, তারা আসলে যদি না ছাড়ে তাহলে Bangladesh পাবে না। কিন্তু মজার ব্যাপার হলো এইটা একদিনের মধ্যে কমপ্লিট হয়েছে, মাত্র একদিন। তারা কোনো ধরনের লেজি কোনো সিচুয়েশন আমাদের ফেস করায় নাই। Bangladesh থেকে যখনই এইটার আসলে হ্যান্ডেল করা হয়েছে তারা খুব একটা বেশি দেরি করে না, এটা ছাড়পত্র দিয়ে দিয়েছে। তার মানে এখন একটা ডিফিকাল্ট ওয়ে, আর সেটা হচ্ছে ফিফা। আপনারা হয়তো বা অনেকে চিন্তা করতে পারেন যে ফিফা তো আসলে খুব একটা জ্বালানোর কথা না, কারণ ফিফার আন্ডারে হাজার হাজার প্লেয়ার আছে, সামিত সোম সেই রকম কোনো হাই লেভেলের প্লেয়ার না, সুতরাং তাকে খুব তাড়াতাড়ি ছাড়তে পারে। ব্যাপারটা এতটা সহজ না। সহজ না এই জন্য বলছি যে কোনো প্লেয়ারকে ছাড়ার জন্য আসলে কিছু ক্রাইটেরিয়া থাকে, এই ক্রাইটেরিয়াগুলো পূরণ করতে বেশ কিছু সময় ফিফা নিয়ে থাকে। সেটা ডেডলাইন সর্বনিম্ন তিন দিন থেকে শুরু করে তিন মাস পর্যন্ত। মোটামুটি এক মাস পাঁচ দিন পরে দশজন চলে আসছে, সেখানে আসলে সামিত সোমকে পাবো কিনা যদি তিন মাসের ডেডলাইনের মধ্যে ফিফা নিয়ে যায়, তাহলে এটা তো আসলে একটা প্লেয়ারকে আমরা পাচ্ছি না। কিন্তু তিন দিনের মধ্যে যদি হয়ে যায় তাহলে আমরা পাচ্ছি, যদি সাত দিনের মধ্যে হয়ে যায় তাহলে আমরা পাচ্ছি, একুশ দিনের মধ্যে হয়ে গেলে বা এক মাসের মধ্যে হয়ে গেলেও আমরা পাচ্ছি। এখন ঝামেলা হচ্ছে যে আসলে ফিফার এই ব্যাপারে তাড়াহুড়া নেই, তারা ধীরে সাস্তে সিদ্ধান্ত নেয়। যেমন হামজা চৌধুরীর ক্ষেত্রে কিন্তু তিন মাস সময় লেগেছিল, এটা আপনারা হয়তো অনেকে জানেন না। পুরো তিন মাস পরে হামজা চৌধুরীকে ফিফার কাছ থেকে ছাড়পত্র পেতে হয়েছে। এখন সেটা সামিত সোমের ক্ষেত্রে কেন তিন দিন হবে, এই আশা আমরা কেন করব, এটা বড় ধরনের একটা সংখ্যার বিষয়। এক্ষেত্রে আমাদের কাছে আসলে দুইটা ব্রাইট অপরচুনিটি আছে। নাম্বার ওয়ান, তাবিথ আউয়াল স্যার এই মাসের পনেরো তারিখে ফিফার একটা কনফারেন্স আছে প্যারাগুয়েতে, যেহেতু Bangladesh ফিফার আন্ডারে অবস্থান করছে, সেক্ষেত্রে তিনি যদি ওইখানে যান মিটিংয়ে, সেইখানে ফিফার কোনো ঊর্ধ্বতন কর্মকর্তাকে যদি রিকোয়েস্ট করে বা এই এজেন্টটা নিয়ে তিনি যদি কথা বলেন আর ফিফা যদি শোনে, তাহলে এটা পসিবল হতে পারে। অথবা লাস্ট বিগ অপরচুনিটি সেটা হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। যদি Bangladesh football ফেডারেশন থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে এই নিউজটা পৌঁছানো হয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই জিনিসটা নিয়ে যদি একটু সিনসিয়ার হয়, তাহলে আপনারা জানেন ফিফার প্রেসিডেন্টের সঙ্গে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের সরাসরি কানেকশন আছে। সো ওনার এক ফোনে ব্যাপারটা যে আসলে ক্লিয়ার হয়ে যাবে এটা আসলে আলাদা করে চিন্তা করতে হয় না। সো এই দুটা ব্রাইট অপরচুনিটি যদি দুটোই কাজে লাগানো যায়, একটা ফেল করলেও আরেকটা কাজে লাগবেই। এইটা যদি একটু বাফুফে সিনসিয়ারলি চিন্তা করে তাহলে সামিত সোমকে আগামী দশ জুনের আগে আমরা পাচ্ছি। তবে এইখানে আরও একটা ডেডলাইন আছে এএফসির পক্ষ থেকে, আগামী মাসের তিন তারিখ হচ্ছে ডেডলাইন। মানে জুন মাসের তিন তারিখের আগে যদি আমরা সামিত সোমকে না পাই, চার তারিখে যদি ফিফা সামিত সোমকে ছেড়ে দেয়, তবে আর এটা পসিবল হচ্ছে না। কারণ তিন তারিখ হচ্ছে লাস্ট বর্ডার লাইন Bangladesh এর টিম ঘোষণা করার ক্ষেত্রে সিঙ্গাপুরের এগেনস্টে। সুতরাং আমাদের কাছে লাস্ট সময় হচ্ছে আগামী মাসের তিন তারিখ, এটা একদম লাস্ট ডেডলাইন, এবং এই মাসের দশ তারিখ হচ্ছে প্রাইমারি ডেডলাইন। সুতরাং আমাদের ওয়েট করতে হবে এখন তিনটা ফ্যাক্টের উপরে। নাম্বার ওয়ান, ফিফা কত তাড়াতাড়ি এটা করে দিচ্ছে, যদি তিন তারিখের আগে করে দেয় তাহলে ওয়েল। দুই নাম্বার হচ্ছে আগামী পনেরো তারিখে তাবিথ আউয়াল স্যার যে কনফারেন্সে যাচ্ছেন সেখানে যদি এইটা তিনি ক্লিয়ারলি প্রেজেন্ট করতে পারেন, তারা যদি কনভিন্স হয়, এইটা একটা। অ্যান্ড লাস্ট নাম্বার, যেটা দিয়ে অবশ্যই কাজ হবে, যদি ডক্টর মোহাম্মদ ইউনুস স্যারকে একটু কনভিন্স করে ফিফার কোনো ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে কানেকশন করানো যায়। এখন দেখা যাক আগামী দশ জনের আগে এই চারজন মার্ভালেস প্লেয়ার নিয়ে আমরা সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে নামতে পারি কিনা।